আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাত্রদের যে নতুন দল, এই নতুন দলটা আসলে সম্পূর্ণরূপে অন্ধকারের দিকে যাচ্ছে এবং এই দলটা আসলে আলোর মুখ কখনোই দেখবে না। কেন আলোর মুখ দেখবে না, যৌক্তিকভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তারপর অবশ্যই বুঝতে পারবেন কেন এই দলটা আসলে আলোর মুখ দেখবে না। আমাদের এই বাঙালি জাতি অনেক আবেগী এবং এই আবেগটা আসলে আমাদের খুব বেশি দিন থাকে না। আমরা যে কোনো কিছুতে অতি দ্রুত আবেগপ্রবণ হই, আবার অতি দ্রুত আমাদের আবেগটা আবার চলেও যায়। যেমন পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের উপর মানুষের ঘৃণা, বিদ্বেষ, জিদ এমনভাবে কাজ করেছে, যদি পাঁচই আগস্ট শেখ হাসিনা যদি বাংলাদেশ থেকে চলে না যেত বা আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদেরকে যদি তখন সেই অবস্থায় পেত, আমি নিশ্চিত জনগণ কিন্তু গণদোলাই দিয়ে এদেরকে মেরে ফেলতো। কিন্তু এই পাঁচ মাস পর এখন কি আর মানুষের সেই আবেগটা আছে? আপনারা কিন্তু সেই আবেগটা আর পাবেন না। এবার আসি মূল আলোচনায়। ছাত্রদের যে নতুন দল, এই দলটা আসলে কেন ভবিষ্যতে আলোর মুখ দেখবে না? আপনারা আমাদের এই বাংলাদেশের যে রাজনীতি এবং বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এটা যদি একটু বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন বর্তমানে বাংলাদেশে চারটা জনপ্রিয় দল রয়েছে। এই চারটা দলের মধ্যে সবচাইতে প্রথম সারিতে আছে আওয়ামী লীগ এবং বিএনপি, আর বাকি দুটা দল হচ্ছে জাতীয় পার্টি এবং জামাত। এই আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে দেখতে পারবেন যে এই আওয়ামী লীগ ভেঙে কিন্তু অনেকগুলো দল হয়েছিল, মানে আওয়ামী লীগের অনেকগুলো নেতা একসাথে বের হয়ে তারা নতুন দল গঠন করেছিল, কিন্তু সেই দলগুলো আসলে কতদিন টিকেছিল? দল গঠন হওয়ার অল্প কিছুদিনের মধ্যে আসলে যারা মিলে দলটা গঠন করেছে তাদের মধ্যে আসলে বিভেদ তৈরি হয়েছে এবং নেতৃত্বের জন্য আবার এই দলগুলো ভেঙে দুই থেকে তিন টুকরো হয়েছে এবং একটা সময় এই দলগুলো কিন্তু হারিয়ে গেছে। আবার আপনি যদি বিএনপির কথা চিন্তা করেন, বিএনপিতেও অনেক নেতা বের হয়ে আসলে অনেকগুলো দল করেছিল, কিন্তু সেই দলগুলো খুব বেশি দিন টিকেনি। অল্প কিছুদিন পরে তাদের মধ্যে আসলে দ্বন্দ্ব বেজে এগুলো আসলে দুই থেকে তিন টুকরো হয়ে গেছে। আবার জাতীয় পার্টি ভেঙেও কিন্তু অনেকগুলো দল হয়েছে, কিন্তু সেগুলো আলোর মুখ দেখেনি। বিএনপির এই যে কর্নেল অলি, তারপর ভি চৌধুরী, এরা যে দলগুলো করেছিল, এই দলগুলোর ভবিষ্যৎ আসলে কি হয়েছিল? কিছুই হয়নি, অল্প দিনের মধ্যে ভেঙে গেছে। এখন এই দলগুলোর ভবিষ্যৎ কেন অন্ধকার? এই দলগুলোর ভবিষ্যৎ অন্ধকার এই জন্য হয়েছে যে তাদের মধ্যে তাদের মধ্যে আসলে যে নেতৃত্ব, এই নেতৃত্বের সমস্যা।
একটা দল পরিচালিত হতে গেলে একটা সংঘবদ্ধ একটা জাতিকে একত্রিত করতে হয়। যেমন বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, এদের একটা নেতাকর্মী রয়েছে, আবার এইসব দলের একটা সমর্থক রয়েছে। এখন এই যে নেতাকর্মীদেরকে একতাবদ্ধ করে রাখা, এটার জন্য একটা মানে সঠিক নেতৃত্বের প্রয়োজন হয়। আবার সেই সঠিক নেতৃত্ব এমনভাবে দিতে হয় যে সবাই যাতে আসলে একতাবদ্ধ থাকে এবং একজনকে যাতে নেতা মানে। যে কোনো দল বা যে কোনো একটা গোষ্ঠী যদি একতাবদ্ধ হয়ে একজনকে নেতা না মানে, তাহলে সেই গোষ্ঠী বা দল টিকে থাকে না। যাকে নেতা মানবে সে ভুল করুক আর সঠিক করুক, তার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত হতে হয়। আর যদি সেখানে যদি দ্বিমত থাকে এবং এক একজন যখন এক এক দিকে যাবে, তখন আসলে সেটা কখনো আলোর মুখ দেখবে না। বরঞ্চ যদি একতাবদ্ধ থেকে ভুল কাজটাও যদি সবাই মেনে নিয়ে যদি করতে থাকে, তাহলে সেখানে অনেকগুলো সফলতা আসে। কিন্তু যদি তারা বিভক্ত হয়ে আলাদা আলাদা বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে কিন্তু সেটা কিন্তু আলোর মুখ দেখবে না বা সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। এখন ছাত্রদের যে নতুন দল গঠিত হবে, এই দলের আসলে নেতৃত্ব কারা দেবে? এই যে সমন্বয়কদের মধ্যে আপনারা যে দূরত্ব দেখতেছেন, দ্বন্দ্ব দেখতেছেন, এক গ্রুপ আরেক গ্রুপের সাথে যে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে তাদের যে মূল নেতৃত্ব, এই নেতৃত্বের কারণে। এখন তারা নির্দিষ্টভাবে কাউকে এখন পর্যন্ত নেতা মনে করে না, তারা প্রত্যেকে নিজেদেরকেই নেতা মনে করে। যেমন আওয়ামী লীগে যদি এখন শেখ হাসিনা যদি নেতৃত্ব না দিয়ে আওয়ামী লীগের অন্য কোনো নেতাকে যদি আসলে মূল নেতৃত্বের জায়গায় বসানো হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা চার থেকে পাঁচ ভাগে বিভক্ত হবে এবং কেউ মানবে না। আবার বিএনপির ক্ষেত্রেও তাই। এই বিএনপির মির্জা ফখরুল বলেন বা রিজভী সাহেব বলেন, এদের যে কাউকে যদি বিএনপির নেতৃত্ব দেওয়া হয়, এদেরকে কিন্তু বিএনপির অন্যান্য নেতারা মানবে না। এবং এই বিএনপি থেকে যদি আসলে জিয়া পরিবার আলাদা হয়ে যায়, এই বিএনপি কমপক্ষে পঞ্চাশটা ভাগ হবে। আবার আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই। বঙ্গবন্ধু পরিবার যদি এই আওয়ামী লীগ থেকে সরে যায়, এই আওয়ামী লীগ ভেঙে কমপক্ষে পঞ্চাশটা দল হবে। এই দুইটা দল টিকে রয়েছে এই কারণে যে মূল জায়গায় যে নেতৃত্ব দিচ্ছে, এই নেতৃত্বটা আসলে সবাই মানতে বাধ্য, কিছু করার নেই। যেমন তারেক রহমানের বিরুদ্ধে মনে মনে বিএনপির বহুত নেতা বহুত কিছু বলতে পারবে, কিন্তু তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে সেটাই কিন্তু শেষ সিদ্ধান্ত এবং ওটাই কার্যকর হবে। অতএব বাকিরা ভুল করুক আর শুদ্ধ করুক, তারা মেনে নিতে বাধ্য, আর এই কারণে দলটা টিকে রয়েছে। আবার আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই। এখন ছাত্রদের মধ্যে যদি আসলে নেতৃত্ব বাছাই করা হয় এবং যাকে নেতৃত্ব নিয়ে আসবে বা যাকে নেতা বানানো হবে, তাকে কিন্তু অন্যান্য সমন্বয়করা আসলে মানবে না এবং এই দলটা এখনো গঠন হওয়ার আগে তাদের মধ্যে যে দূরত্বটা আপনারা দেখছেন, দল গঠন হওয়ার পরে দেখবেন এই দূরত্বটা মারাত্মকভাবে বড় হবে এবং তাদের মধ্যে আসলে মারাত্মক দ্বন্দ্ব তৈরি হবে। যেমন আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই, এই যে ভিপি নূরের যে দল গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদের ভিপি নূর কিন্তু বাংলাদেশে ভালো একটা তরুণ সমাজের মধ্যে জনপ্রিয় হয়ে গিয়েছিল এবং সে তার একটা দল গঠন করে এবং দল গঠন করে রেজা কিবরিয়াকে মুরব্বী মেনে তাকে প্রধান বানিয়ে কিন্তু তারা দল গঠন করে। কিন্তু এই দলটা অল্প কিছুদিনের মধ্যেই ভেঙে পড়ে। এর কারণটা কি? যেমন রেজা কিবরিয়াকে তারা প্রধান বানিয়েছে ঠিকই, কিন্তু রেজা কিবরিয়ার যে কোনো ডিসিশন কিন্তু অন্যরা কিন্তু মেনে নেয়নি। যেমন ভিপি নূর নিজেকে অনেক বড় নেতা মনে করতেন, যদিও রেজা কিবরিয়া প্রধান ছিলেন, কিন্তু ভিপি নূর নিজেকে রেজা কিবরিয়ার সাথে আরো বেশি দামি মনে করতেন এবং তার ডিসিশনগুলো অবশ্যই মানতে বাধ্য থাকবে দলীয় প্রধান, এরকম মনে করতেন। কারণ হচ্ছে ভিপি নূর এবং রাশেদরা মনে করতো রেজা কিবরিয়াকে আমরাই প্রধান বানিয়েছি, অতএব সে আমাদের কথা শুনবে, আমরা কি বলি সেটা শুনতে সে বাধ্য। এই জাতীয় সমীকরণের কারণে আসলে এই দলটা শেষ পর্যন্ত এখন কোন অবস্থায় আছে আপনারা ভালো করে জানেন, এবং জনগণের কাছে আসলে ভিপি নূর এখন কতটা গুরুত্ব রাখে এটা আপনারা প্রত্যেকেই বুঝতেছেন, এটা আমার বলার প্রয়োজন নেই। এখন এই ছাত্রদের মধ্যে যারা সমন্বয়ক অথবা এই যে বর্তমান কমিটি, এরা যদি একজন মুরব্বী যদি রাখে, এখন এই মুরব্বিটা যদি একেবারে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকেও যদি রাখে, তাহলে প্রত্যেকের কাছে কিন্তু তিনি সম্মানিত থাকবেন এই ছাত্রদের মধ্যে। কিন্তু মাহমুদুর রহমান সাহেব যেই ডিসিশনগুলো নেবেন, এই ডিসিশনগুলো যদি এই ছাত্রদের বা সমন্বয়কদের পছন্দ না হয়, তখনই দেখবেন বিরোধিতা শুরু হয়ে যাবে। কারণ তারা তখন মনে করবে আমরা আমাদের এই দলের নেতৃত্ব বানিয়েছি ওনাকে, আমাদের অবশ্যই আমাদের ডিসিশনগুলোই তিনি কিন্তু ফলো করতে হবে। তার মানে নেতৃত্বের জায়গায় যদিও কাউকে বসানো হয়, কিন্তু সেই নেতাকে স্বাধীনভাবে ডিসিশন নিতে দিবে না, এবং সেটা যদি হয় তখন কিন্তু আসলে বিভাজন তৈরি হবে। এরপরে আরো একটা জিনিস আপনাদেরকে উদাহরণ দিই, যেমন এই যে বর্তমান ইউনূস সরকার, এই ইউনূস সরকার কে গঠন করেছে? এই ছাত্ররা। এই যে উপদেষ্টাদেরকে কারা বসিয়েছে? বেশিরভাগ এই ছাত্ররা। মানে তাদের পছন্দের লোক দিয়েই কিন্তু এই উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছিল এবং ডক্টর ইউনূস তাদের পছন্দেই কিন্তু সরকার গঠন করেছে।
এখন ডক্টর ইউনূস যে জায়গায় বসে আছেন সে জায়গায় কিন্তু সবকিছু আবেগ দিয়ে করা যায় না। এরপরে আসেন এই যে ছাত্রদেরকে মোটিফাই কি করেছিল এই আন্দোলনের সময়, এই আসিফ নজরুল স্যার ছাত্রদের কাছে একদম খুবই জনপ্রিয় ব্যক্তি ছিলেন এবং অনেক আদরের দুলাল ছিলেন এবং মহাজ্ঞানী লোক ছিলেন এবং তাদের অনেক ভালোবাসার মানুষ ছিলেন। কিন্তু এই আসিফ নজরুল যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন এবং তিনি যে কার্যক্রমগুলো করছেন, এখন কি আর আসিফ নজরুল স্যারকে আর ছাত্ররা সেই সম্মানটা দিচ্ছে? কারণ আসিফ নজরুল যে জায়গায় বসে আছে সেই জায়গায় বসে সবকিছু করা সম্ভব না বা আবেগ দিয়ে কোনো কাজ করা সম্ভব না। এই আসিফ নজরুল স্যারকে ছাত্ররা এই গণ অভ্যুত্থানের আগে যেভাবে মাথায় তুলে নেচেছিলেন এবং তাকে যে সম্মানটা করেছেন, এই সম্মানটা এখন আর করবে না। এই যে বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে আসিফ এবং নাহিদ রয়েছে, এই আসিফ এবং নাহিদকে দিয়ে যদি এই ছাত্ররা একটা দল গঠন করে, এই দলের নেতৃত্বে আসলে কে থাকবে? হয়তো এখন সবাই বলছে যে নাহিদকে সামনে রেখে বা নাহিদকে প্রধান বানিয়ে তারা দল গঠন করতে পারে, অথবা বাংলাদেশের যে কোনো একটা বিশিষ্ট ব্যক্তি তাকে প্রধান বানিয়ে তারা দল গঠন করতে পারে। কিন্তু এই ছাত্রদের মধ্যে আসলে ওই প্রধানকে তারা কতটুকু মানবে? যেরকম বিএনপিতে তারেক রহমানকে বা জিয়া পরিবারকে মানে, আওয়ামী লীগে বঙ্গবন্ধু পরিবারকে মানে, সেরকম কি আসলে মানবে? এবং তারা যে গণতান্ত্রিক প্রক্রিয়া বলছে, এটা কিন্তু বিভিন্ন নুরেরাও বলেছিল, কিন্তু বাস্তবিক অর্থে কি সেটা তারা করতে পেরেছে? পারেনি। তো আপনারা আবার এটা বলতে পারেন যে যেমন জামাত ইসলামী কিন্তু গণতান্ত্রিক দল, অতএব জামাতের মধ্যে কোনো ভেদাভেদ নেই। দেখেন, জামাত এবং বাংলাদেশের যে অন্যান্য দল, এগুলোর মধ্যে আসলে ব্যবধান রয়েছে। যেমন ইসলামিক দৃষ্টিতে একজন আমিরকে নিয়োগ দিতে হবে এবং আমির ভুল করলেও তার নেতৃত্বে সবাই থাকতে হবে, এটা হচ্ছে ইসলামিক শরিয়া আইন। আর জামাত যেহেতু ইসলামিক দল, তাই তাদের নেতা এবং কর্মীদেরকে সেভাবে প্রশিক্ষণ দিয়ে তৈরি করেছে। আর এই কারণে এই দলের মধ্যে আসলে কোন দল নেই, কারণ তারা আমিরকে ফলো করে, আমির ভুল করলেও তারা সেটাকে ফলো করে যায়, কারণ তাদেরকে সেভাবে তৈরি করা হয়েছে। কিন্তু অন্যান্য যেই রাজনৈতিক দলগুলো রয়েছে, এদের মধ্যে কিন্তু সেভাবে নেতাকর্মী তৈরি করা হয়নি, অতএব এই দলটা কিন্তু আলোর মুখ দেখবে না। আরেকটা দল যেটা এবি পার্টি, জামাত থেকে সে বের হয়ে আসলে একটা দল করেছে আমার বাংলাদেশ পার্টি নামে। এই দলটা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু হাঁটতেছে।
এই দলটা কিছুটা হলেও আলোর মুখ দেখবে। এর কারণ হচ্ছে এই যে এই দলের যারা নেতাকর্মী রয়েছে, এই লোকগুলো আসলে ছাত্র শিবির থেকে আসা এবং জামাত থেকে আসা। এই কারণে এরা দলের যে নিয়ম শৃঙ্খলা এটা যতটা বুঝে এবং রাজনীতি যতটা বুঝে বা এই প্রক্রিয়াটা যতটা বুঝে, অন্যান্য দলগুলো বা এই ছাত্রদের যে নতুন দল, এরা কিন্তু সেরকম প্রশিক্ষণপ্রাপ্ত নয়। অতএব এই দলটার ভাঙন খুব দ্রুত সৃষ্টি হবে। তারা এখন পর্যন্ত দল ঘোষণা করতে পারেনি। আপনারা দেখবেন দল ঘোষণা হওয়ার পরেই খুব অল্প কিছুদিনের মধ্যে তাদের মধ্যে আসলে বিভেদ তৈরি হয়ে যাবে, যেমন ভিপি নূরের দলের মধ্যে হয়েছিল। হয়তো ভিপি নূরের দল যতদিন একতাবদ্ধ থাকতে পেরেছে, এই ছাত্রদের সেই নতুন দল ততদিনও থাকতে পারে কিনা আমার সন্দেহ রয়েছে। কারণ ইদানিং তারা গ্রুপিং করে যেই দ্বন্দ্বগুলো আসলে দেখাচ্ছে, এটা আসলে সেরকম কিছু ইঙ্গিত দেয়। এছাড়াও ছাত্রদের যে নতুন দলটা, এটা নিয়ে মানুষের প্রাথমিক অবস্থায় যে আগ্রহটা ছিল, বর্তমানে কিন্তু আস্তে আস্তে সে আগ্রহটা হারিয়ে যাচ্ছে। আর তারা যদি আসলে এরকম দলীয় কুন্দল তৈরি করতে থাকে, তাহলে এই দলের প্রতি এবং এই ছাত্রদের প্রতি মানুষের আগ্রহ সম্পূর্ণরূপে হারিয়ে যাবে। আমার কথাগুলো অনেকের পছন্দ হয় না, কারণ সত্য শুনতে একটু তিতা লাগে। এই কারণে আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু আসলে সাবস্ক্রাইব করেন না। কারণ হচ্ছে আমাকে কেউ কোনো দলের এজেন্ট মনে করতে পারছেন না। আমি যে কোনো দলকে পছন্দ করতে পারি, কিন্তু আমি যখন কথা বলবো তখন আমি আপনাদেরকে সত্যটা তুলে ধরার চেষ্টা করব। এখন সত্যটা তুলে ধরতে গেলে যে কোনো দলের পক্ষে যেতে পারে বা কোনো দলের বিপক্ষে যেতে পারে, এতে আমাকে আবার সেই দলের পক্ষে অথবা বিপক্ষে মনে করবেন না, কারণ আমি আপনাদেরকে সত্যটা আসলে বোঝানোর চেষ্টা করি এবং সেটাই উপস্থাপন করার চেষ্টা করব। আমার পছন্দের কোন দল, আমি কোন দলকে পছন্দ করি সেটা বিবেচ্য বিষয় নয়। আমি এখানে বসেছি, আমার কথা আপনারা যারা শুনবেন তারা অবশ্যই সত্যটা শোনার চেষ্টা করবেন। এটাই হচ্ছে বাস্তবতা। এখন এটা কোন দলের বিপক্ষে যায়, কোন দলের পক্ষে যায়, এটা কখনো বিবেচনায় নেবেন। আমার কোনো বক্তব্য কারো দলের বিরুদ্ধে গেলে এটা ভাববেন না যে আমি ওই দলের বিরুদ্ধে। আসলে সত্য বলতে গেলে আমার অবশ্যই আমার কথাগুলো কারো বিরুদ্ধে যাবে, কারো পক্ষে যাবে। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।